এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়, মেগাস্টার শাকিব খান। আজ যার সিনেমা গোটা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে বরবাদ। শাকিব খানের সিনেমা বরবাদ ঈদে মুক্তি পেয়েছে। সিনেমাটা বাংলাদেশে দারুণ রেসপন্স পেয়েছে, দারুণ একটা কালেকশন করছে এবং এখনও করছে, এখনও দর্শকদের মধ্যে দারুণ রেসপন্স সিনেমাটা নিয়ে, প্রত্যেকদিন শো বাড়ানো হচ্ছে। তো এই সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পেয়ে গেছে আঠারোই এপ্রিল, মানে ইউএসএ, আমেরিকা বিভিন্ন জায়গাতে যেখানে প্রবাসী বাঙালিরা আছে এবং তারা সিনেমাটা এনজয় করছে, সেখানেও কিন্তু দারুণ রেসপন্স পাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো বরবাদ সিনেমাটা মেগাস্টার শাকিব খানেরই প্রিভিয়াস যে সিনেমা তুফান, যেটা রেকর্ড তৈরি করে দিয়েছিল কালেকশনের দিক থেকে, সেই রেকর্ডও কিন্তু ব্রেক করে দিয়েছে বরবাদ। তো বরবাদের যারা producer real energy production house, তারা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, এই যে অফিসিয়াল পোস্ট এটা, বরবাদ সিনেমাটা কুড়ি দিনের মাথায় কালেকশন করেছে পঞ্চাশ কোটি বিরাশি লক্ষ টাকা। এটা কিন্তু অ্যাপ্রক্স কালেকশন, গ্রস কালেকশন, যেটা মারাত্মক, যেটা একটা বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায় না। এটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমা, এটা হচ্ছে তার ফ্যান ফলোয়িং, তার ফ্যান বেস, সত্যি একটা হিউজ ফ্যান বেস। একটা সিনেমা, একটা বাংলা সিনেমা কুড়ি দিনের মাথাতে পঞ্চাশ কোটি কালেকশন করছে, ভাবা যায় সত্যি। শাকিব খান শাকিব খানের রেকর্ড ভেঙে দিল, কারণ শাকিব খানের প্রিভিয়াস রেকর্ড ছিল তুফানেরটা, এবং তুফানের রেকর্ড ব্রেক করলো বরবাদ। এবং বরবাদের সাথে কিন্তু ভালো ভালো সিনেমা ক্ল্যাশ করেছিল, দাগির মতো সিনেমা, যেখানে এসভিএফ আছে, চরকি আছে, আলফা I আছে, তিনটে বড় বড় প্রোডাকশন হাউস। তারপর জঙ্গলি আছে, যে সিনেমাটাও দারুণ রেসপন্স পেয়েছে, একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট সিনেমা, সেই সিনেমাটাও দারুণ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে বরবাদ এরকম কালেকশন করছে, মানে সিনেমাটা কিন্তু যে ফাঁকা একা রিলিজ পেয়েছে সেরকম কিন্তু না, ভালো ভালো বড় বড় প্রোডাকশন হাউসের সাথে ক্ল্যাশ করে সিনেমাটা কিন্তু এরকম কালেকশন করেছে। এটা হচ্ছে মেগাস্টারের পাওয়ার, এটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের পাওয়ার। তার যা ফ্যান ফলোয়িং সেটা মারাত্মক লেভেলের দেখতে পাচ্ছি। এবং একটা বাংলা সিনেমা যে পঞ্চাশ কোটি টাকার আপে কালেকশন করছে এখনকার দিনে দাঁড়িয়ে, সেটা সত্যি ভালো লাগছে দেখে। আশা করছি দু এক বছরের মধ্যে সেটা একশো কোটির গন্ডি পার করে দেবে, এবং সেটা শাকিব খানের পারে। আর শাকিব খান এখন যা ফ্যান ফলোয়িং, তার সাথে বড় বড় প্রোডাকশন হাউস কিন্তু কোলাবোরেশন করছে, তারাও জানে যে শাকিব খানের মধ্যে সেই ব্যাপারটা আছে, তার সেই ফ্যান ফলোয়িংটা আছে যে আমরা যে টাকাটা ইনভেস্ট করব একমাত্র শাকিব খানের পারে সেই টাকাটা আমাদেরকে রিটার্ন দিতে বা প্রফিট দিতে। তো শাকিব খানের এবারে আসছে তাণ্ডব, দেখা যাক তাণ্ডব বরবাদের রেকর্ডটা ব্রেক করতে পারে কিনা। তো এটার জন্য খুব এক্সাইটেড থাকবো তাণ্ডবের জন্য। তো তোমাদের কি মতামত এই কালেকশনটা নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।